এই যে দেখুন টুকুসের নানা কি কারবার করছে, দুইটা চেয়ার নিয়ে এখানে বসছে। তার কারণ ওইটা টুকুসের বিছানা, তো ভাবছে যে টুকুস ওখানে ঘুমাবে, তো আমি এখানে চেয়ার নিয়ে তাহলে স্টাডি করি। কিন্তু টুকুস তো থাকবে না, টুকুস হচ্ছে তার নানা ভাইয়ের সাথে, নানা ভাই যেখানে সে সেখানে, সে যে ঠিকই তার নানার সাথে, সে টুলের নিচে জায়গা হচ্ছে না এখানে কোলে নিয়ে টুলের নিচে বসে আছে। এই যে ওর নানা কাজ করতেছে, ও এখানে বসে আছে। সে তার সোফা কিনে পড়েই আছে, তার সোফা কম্বল, শীত লাগতেছে তাও সে এখানে নানা ভাইয়ের সাথে বসবে। এত ভালোবাসে টুকুস তার নানাকে। এই যে দেখুন আপনাদের টুকুসলানি কই, দেখুন ওই যে টুকুসলানি কোথায় ঘুমায় আপনারা দেখছেন শীতের মধ্যে, ওই যে তার কম্বল পড়ে আছে ওখানে। সে কম্বলে না শুয়ে যে তার নানা এখানে কাজ করতেছে, সে তার নানার সাথে শুয়ে এখানে বসে আছে। এখন কোলের মধ্যে তো বসতে পারছে না, কি করবে, সেই জন্য ওই টুলের নিচে বসে আছে। দেখুন তো কোলানি, তো কোলানি ঘুমাই গেছো? ঘুমাওনি? শুনতে পাচ্ছ সবকিছু? নানার সাথে থাকার তার এত শখ। ওই যে দেখুন, এমন না যে প্রতিদিন থাকে, আর ও প্রতিদিন অফিসে থাকে, তখন তো টুকু সারাদিন পায় না তার নানাকে। কিন্তু আজকে যে অফিস নাই, ছুটির দিন, কাজ করতেছে বাসায়। আর টুকুস এই যে টুকুস কি সুন্দর করে সে বসে আছে দেখুন। টুকুস তার নানাকে খুব ভালোবাসে, খুব, তাই না টুকু? টুকু তার নানা এখানে বসে বসে আদর করে দিচ্ছে তাকে মাঝে মাঝে কাজের ফাঁকে, সে আদর খাওয়ার লোভে টুকু সেখানে বসে আছে। অথচ সে কিন্তু দেখেছেন ওই যে সোফায় তার কম্বলের মধ্যে ঘুমায়। এখন তো কোলে নেই, যে এরম আদর খাওয়ার লোভে টুকু সেখানে বসে আছে, তাই না টুকু? হ্যাঁ যে দেখুন মাঝে মাঝে আদর করবে সে আশায় টুকুটা। টুকুস ময়না, ময়না কই রে আমার টুকুমুনি? এই যে টুকু বডি ঘুমাচ্ছে। তার এখন ঘুমের সময়, সন্ধ্যার সময়ও ঘুমিয়ে পড়ে, সারাদিন খেলাধুলা করে বাইরে, আর সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়ে। কিন্তু এই সময় ঘুমিয়ে একদম সারা রাত ঘুমায়, শুধু মাঝখানে উঠে খায়, তারপর ঘুম আবার। কিন্তু দেখুন এখন টুকু সেখানেই ঘুমোচ্ছে, শীত লাগছে তাও কম্বলে যাবে না। টুকু বেবি, টুকু টুকুলানি, ও টুকুলানি, টুকুলানি কোনো কথাই বলছে না। সে টুকুস, টুকুসলানিটা খুব দুষ্টু, সে নানার সাথে এই যে এভাবে বসে আছে। টুকুনি এই যে টুকুসলানির ঘুমের জায়গা হয়েছে এখন, টুকুসলানির ঘুমের জায়গা।
টুকুস, এই বুড়ি, বুড়ি টুকুস বুড়ি, এই যে স্যার, এই যে স্যার। না তাকাবেই না, তুমি ডাক দাও তো, তাকায় নাকি টুকুস?
টুকুস টুকুস টুকুস
ঘুমাই গেছে, অত ঘুমায় এই সময়, দেখো না কম্বলের মধ্যে ঘুমায় যায়। শোন,
টুকুস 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 টুকুস। ঘুমায় নাই,
ভং ধরে আছে,
ভং ধরে আছে।
ভং ধরছে টুকুলানি। টুকুলানি নানার ভক্ত টুকুলানি।